আসসালামু আলাইকুম। আজ রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। বাঙালির প্রিয় খাবার এই মুগ ডাল। এই রান্নাটি কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আগে থেকেই মাছের মাথা ছোট ছোট পিস করে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এরপরে তেলে ভেজে নিয়েছি। আর মুগ ডাল নিয়েছি আমি এখানে 250 গ্রাম মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। ডালের স্বাদ বাড়ানোর জন্য আমি আতপ চাল, মানে কালোজিরা চাল যেটা, সেটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি একটি প্যানে গরম পানি দিয়ে দিব আর ডাল এবং চাল ভাজা ধুয়ে নিব। গরম পানি ফুটে উঠলে তেজপাতা, আদা পেস্ট, দারুচিনি দিয়ে দিলাম। এবার ডাল দিয়ে দিব, চাল ভাজা দিয়ে দিব। এবার ফুটে উঠলে উপরের ফেনাটুকু আমি ফেলে দিব। ফেনাগুলো ফেলে দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিব, ডালের রঙটা যাতে সুন্দর হয়। ডালগুলো ফুটে গেছে, এবার নামিয়ে রাখবো। একটি প্যান দিয়ে দিলাম, প্যানে সরিষার তেল দিলাম। তেলে কিউব করা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। একটু বাদামি হয়ে আসলে আদা পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব। এরপর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব। এবার কাটা টমেটোগুলো দিয়ে দিব। আস্ত রসুন কয়েক কোয়া ছিলে দিয়ে দিব। এবার ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। মাছগুলো কষানো হলে সিদ্ধ ডাল দিয়ে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডাল হয়ে আসলে কাঁচামরিচ দিব। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে জিনিসটি ডালের স্বাদ বাড়ায় সেটা হচ্ছে ঘি। 1 টেবিল চামচ ঘি দিব, তার সাথে দিব শুকনো মরিচ এবং আস্ত জিরে। ভাজা হয়ে গেলে ডালের উপরে ছেড়ে দিব।
ঘিয়ের এই ফ্লেভারটি ডালটাকে খেতে আরও সুস্বাদু করে। সবশেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। এভাবেই তৈরি করে নিতে পারেন মাছের মাথা দিয়ে মুগ ডাল। খেতে অসাধারণ লাগে এই ডালটি। গরম ভাতের সাথে, রুটির সাথে যেভাবে খেতে চান খেতে পারবেন।